Hello guys, welcome back to my channel. আমি বিউটি, তোমরা দেখছো bong beauty. আজকে আমার একটু কোর্টে যাওয়ার আছে, তাই আমি এবার তো এবার স্নান করে নেবো। স্নান করে নিয়ে তারপর কোর্টে যাওয়ার জন্য রেডি হব। আসলে কোর্টে একটু দরকার আছে আমার, স্নান টান করে খেয়ে দিয়ে রেডি হব। কোর্টে কীভাবে যাই, ওখানে কী করি, চলো তোমাদেরকে সবটা শেয়ার করবো। আমি স্নান করে নিয়েছি, এবার রেডি হব। চলো দেখাই তোমাদের ড্রেসটা। এই ব্ল্যাক কালার ড্রেসটা পরবো আমি, তো এই ড্রেসটা পরবো আর এই প্যান্টটা। চলো ড্রেসটা আমি পরে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমার ড্রেসটা পরা হয়ে গেছে, আর এবার আমি আমার চুলটা শুকনো করে নেবো, নাহলে তো আমি চুল বেঁধে যেতে পারবো না না তো চুলটা শুকনো করে নিই, তারপর চুলটা বাঁধবো। আর আমি বেশি মেকআপ করতে তো পছন্দ করি না, তারপরেও কীরকমভাবে আমি সাজছি সেটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি। তারপর তো এবার গাড়ি জার্নি আছে। এটা আমার আর আমার মায়ের ফাইনাল লুক। দেখো আমরা এখন গাড়ির জন্য এখানে বসে আছি রাস্তায়, কোথাও গেলে আর গাড়ি পাওয়া যাবে না। দেখো আমরা বাসে যাচ্ছি, দেখো কত লোক বাসে জার্নি করছে। রাস্তার ভিউটা দেখো কি সুন্দর লাগছে বাইরেটা, জাস্ট অসাম লাগছে। এই দেখো কোর্টটা কত ভিড়, দেখো কোর্টের ভেতরে আর বাইরেটাও দেখো সব লোক বসে আছে। আর এখানে দেখো একটা লোককে তোমাদের দেখাচ্ছি, দেখো মানে কোর্টে কেসের জন্য ও পুরো গামবুট টামবুট পরে যেন মাঠে ধান বইতে যাবে। মিটে বাড়ির দিকে যাচ্ছি, আর চলো বাড়ি যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো রাস্তাটা। আরামবাগ থেকে এই আসলাম পুরশুড়ায়, আর তারপর মাসি জানতে পারার পর মাসি ফোন করলো কি ওদের বাড়ি যেতে। তো এবার মেসো আনতে আসছে আমাদেরকে, আর আমরা যতক্ষণ না আসছে ততক্ষণ একটু হাঁটছি। দেখো এখানে চারিদিকে গাছ, কি সুন্দর লাগছে ভিউটা, জাস্ট অসাম লাগছে দেখতে। দেখো গাইস।
ভিডিও কন্টিনিউ করা হয়নি, আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি, দুপুর হয়ে গেছিলো তাই ভিডিও কন্টিনিউ করিনি।
আমরা রাস্তায় দেখো রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি, দেখো সবাই বাইকে আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে আর আমরা পেছনেই রয়ে গেছি।
এবার আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে ভিডিও কন্টিনিউ করছি। বাড়ি আসার সময় আমি তো বিরিয়ানি কিনে এনেছিলাম, মানে মাসির বাড়িতে আমি খেয়েছি গিয়ে চিকেন, আলু ভাজা, পটল ভাজা, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আমি পায়েস খাই না, যার জন্য আমার মাসি ওটা বানায়নি। আর মাসির বাড়ি থেকে আসার সময় আমি কিনে এনেছি ফ্রুটস, তোমাদের দেখাচ্ছি চলো। এ দেখো, এটা হচ্ছে পেয়ারা আর এটা কলা আমি কিনে এনেছি, আর এই যে বিরিয়ানি। আর এবার আমি বিরিয়ানি খাবো একটু পর দুপুরবেলা। আমি মাসির বাড়িতে গিয়ে তোমাদের কিছু শেয়ার করিনি, কারণ তোমাদেরকে এখন অন্য একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে কথাই বলার কথা। আর যেদিন মাসির বাড়ি প্রপার মাসির বাড়ি যাব, সেদিন সেখানে গিয়ে মাসিদের পুকুর, বাগান, বাড়ি সবটা ঘুরিয়ে দেখাবো, ঠিক আছে? তো এইরকমই আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। তো তোমরা দেখছো, সাবস্ক্রাইব কেন করছো না ইয়ার? সাবস্ক্রাইবটা করে দাও।